One two three. যে যেটা পেয়েছে সেটা নিয়েই টাকা তুলতে হবে।
পেয়ে গেছি।
সব থেকে বেশি টাকা কে তুলতে পারে দেখা যাক কুড়ি সেকেন্ডের মধ্যে, ঠিক আছে?
থেকে বেশি কুড়ি সেকেন্ড।
তো প্রথমে কে তুলবে? নাসিম। চলো এখানে লাইনে দাঁড়িয়ে যাও, আমি টাইমার স্টার্ট করছি। কুড়ি সেকেন্ডের মধ্যে টাকা তুলতে হবে।
ঠিক আছে। আরে ভাই সব
এই যে দেখো স্টার্ট, চলো তুমি তুলো।
আরে ভাই আমি যে জিনিস পেয়েছি না।
হ্যাঁ তুলো তুলো তুলো।
আরে ভাই উঠছে না তো।
এই যে পাঁচ সেকেন্ড হয়ে গেছে, তুলো তুলো তুলো। একটাও তুলতে পারোনি তুমি এখন পর্যন্ত। আট সেকেন্ড, ন সেকেন্ড। হাঁড়িতে পয়সা তুলছে, কুড়ি সেকেন্ডে কত টাকা তুলতে পারছে দেখা যাক। চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, সতেরো, আঠারো সেকেন্ড হয়ে গেল, উনিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড হয়ে গেছে, কুড়ি সেকেন্ড, না না হয়ে গেছে কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড পার হয়ে গেল। নাসিম এখন পর্যন্ত একটাও টাকা তুলতে পারেনি।
এবার আমি আমি তুলবো।
চলো এবার তুমি আসবা।
হ্যাঁ
চলো চলো
চলো এবার টাকা তুলবে সায়েম। সায়েম কুড়ি সেকেন্ডের মধ্যে কত টাকা তুলতে পারছে দেখা যাক। তো আমি টাইমার স্টার্ট করছি, কুড়ি
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
সেকেন্ডের মধ্যে নাসিম কিন্তু একটাও টাকা তুলতে পারেনি।
আরে
আরে ভাই আমি সব কটা
না, এই
ভাই এটা উঠে যাবে।
টাকা তুলে নেবো।
যে দেখো টাইমার স্টার্ট, স্টার্ট। চলো তুলো, কুড়ি সেকেন্ডের মধ্যে টাকা তুলতে হবে। দুই তিন সেকেন্ড হয়ে গেল, কুড়ি সেকেন্ডের মধ্যে টাকা তুলতে হবে। কত টাকা তুলতে পারে দেখা যাক। দেখি আট সেকেন্ড হয়ে গেল, দশ সেকেন্ড, এগারো সেকেন্ড।
বাপ সব কটা এক জায়গায় করে নিয়েছে।
হাত দিয়ে হবে না, হাত দিয়ে হবে না, চলো এমনি তুলতে হবে, হাত দিয়ে হবে না। চলো হ্যাঁ, সতেরো, আঠারো সেকেন্ড, উনিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, স্টপ।
কুড়ি টাকা রয়েছে। চলো
কুড়ি সেকেন্ড হয়ে গেছে। কত টাকা তুলেছে দেখা যাক। এক দুই তিন, মাত্র পনেরোশো টাকা তুলেছে সায়েম। পনেরোশো টাকা তুমি নিয়ে নাও, তালি বাজাও। এবার আসবে করিম। করিম কত টাকা তুলতে পারছে কুড়ি সেকেন্ডের মধ্যে দেখা যাক। একজন পনেরোশো টাকা তুলতে পেরেছে আর একজন এক টাকাও তুলতে পারেনি। তো এত টাকার মধ্যে কুড়ি সেকেন্ডের মধ্যে করিম কত টাকা তুলতে পারছে দেখা যাক। টাইমার স্টার্ট করে দিতে হলে তুমি রেডি আছো? হ্যাঁ স্টার্ট।
হ্যাঁ চলো।
কুড়ি সেকেন্ডের মধ্যে টাকা তুলতে হবে। কুড়ি, এই যে একটা তুলে নিয়েছে, তিন সেকেন্ড হয়ে গেছে।
একটা উঠে গেছে,
করিম কত টাকা তুলতে পারবে কুড়ি সেকেন্ডের মধ্যে?
উঠে গেছে আবার
অনেক টাকাই তুলে নিয়েছে, দেখা যাক। বালতিতে করে টাকা তুলছে, বালতিতে কুড়ি সেকেন্ডে কত টাকা তুলতে পারবে? বারো সেকেন্ড, তেরো সেকেন্ড হয়ে গেছে, চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড, সতেরো সেকেন্ড, উনিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, স্টপ। চলো কুড়ি সেকেন্ডে তুমি কত টাকা তুলেছো দেখি। এই যে কুড়ি সেকেন্ডে এক দুই তিন চার পাঁচ, পঁচিশশো টাকা তুলেছে করিম।
পাঁচশো পঁচিশশো টাকা। আরে বাপরে পঁচিশশো টাকা
তালি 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 তালি। এবার টাকা তুলবে বেলচা দিয়ে আশিক। আশিক কুড়ি সেকেন্ডের মধ্যে কত টাকা তুলতে পারবে দেখা যাক। একজন পনেরোশো টাকা আর একজন পঁচিশশো টাকা তুলেছে। এবার আশিক টাকা তুলবে কুড়ি সেকেন্ডে কত টাকা তুলবে এই বেলচা দিয়ে।
কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড একটাও থাকবে না এখানে।
হ্যাঁ তো চলো স্টার্ট করছি, তুমি তুলো।
চলো হ্যাঁ হ্যাঁ স্টার্ট।
স্টার্ট। চলো
একটা,
কত টাকা তুলছে ভাই, অনেকটা তুলে নিবে। যদি বেশি টাকা তুলতে পারে সবটা টাকা দেওয়া হবে আশিককে। আট সেকেন্ড হয়ে গেল, দশ সেকেন্ড, বারো সেকেন্ড, তেরো, চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড হয়ে গেল, ষোলো সেকেন্ড।
এই যে দেখো কত টাকা
কত টাকা তুলছে? যদি ওদের থেকে টাকা বেশি তুলতে পারে সমস্ত টাকা আশিক পেয়ে নিবে। ভাই হয়ে গেছে, কুড়ি সেকেন্ড হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে, হয়ে গেছে। চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা নিচে। এবারে ওইটি গুনতি করি দেখি।